ভাই ব্রাদার, welcome back. তো কেমন আছো তোমরা? রাফি গল্পর সিজন 4 ParT 5 নিয়ে এসেছি। তো বেশি কথা না কয়ে ভিডিও শুরু করা যাক। দারোয়ান বাসার ভিতর ফোন দিল। ফোন ধরলো একজন মহিলা। তারপর তাকে দারোয়ান বলল, ম্যাডাম একটা ছেলে আইছে স্যারের সাথে দেখা করতে, বলছে স্যারের সাথে দেখা করা খুবই দরকার। সেই মহিলা বলল, এখন দেখা করা যাবে না, উনি এখন ব্যস্ত আছে। তারপর দারোয়ান ফোন রেখে রাফিকে বলল, এখন স্যারের সাথে দেখা করা যাবে না, স্যার এখন ব্যস্ত আছে। আপনার যদি স্যারের সাথে দেখা করা খুবই দরকার হয় তাহলে বিকালে আসবেন। রাফি দারোয়ানকে বলল, আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি কি এখানে কোনো চাকরি পাবো? দারোয়ান বলল, সঠিক করে বলতে পারবো না, তবে পেতেও পারেন, কারণ স্যার ভালো মানুষ, বললে একটা চাকরি ব্যবস্থা করে দিবে আপনাকে। দারোয়ানের কাছ থেকে এগুলো শুনে রাফির ভালোই লাগলো, তাই রাফি খুশি হয়ে দারোয়ানকে 1000 টাকা দিল। তারপর রাফি সেখান থেকে চলে আসলো হোটেলে। হোটেলে এসে সে ভাবলো যে তাকে চাকরির অজুহাত নিয়েই মিমের নানুর বাড়ির ভিতর প্রবেশ করতেই হবে। তারপর রাফি ঠিক বিকাল 4টার সময় মিমের নানুর বাড়ির সামনে আসলো। দারোয়ান বলল, একটু দাঁড়ান, আমি ফোন করে দেখি স্যার এখন ফিরে আছে কি না। এই বলে দারোয়ান বাসার ভিতর ফোন করলো। তারপর আবারও একজন মহিলা ফোনটা ধরলো। দারোয়ান তাকে বলল, ম্যাডাম আবার সেই ছেলেটা স্যারের সাথে দেখা করতে এসেছে। তারপর সেই মহিলা বলল, আচ্ছা ঠিক আছে, তাকে ভিতরে আসতে বলো। তখন দারোয়ান তার সাথে কথা শেষ করে রাফিকে বলল, জি স্যার এখন ফিরে আছে, আপনাকে ভিতরে যেতে বলছে। তারপর রাফি বাড়ির ভিতর প্রবেশ করলো। প্রবেশ করার পর রাফি অবাক হয়ে দেখছে রাজপ্রাসাদের মতো বাড়ি, কোটি কোটি টাকার গাড়ি, কত সুন্দর নকশা। তারপর রাফিকে একজন ডেকে বলল, স্যার আপনাকে ভিতরে ডাকছে। রাফি তখন তার সাথে সেখানে গেল। গিয়ে দেখলো 40 বছর বয়স হবে, কিন্তু শরীরটা 25 বছর যুবকের মতো, দেখেই বোঝা যাচ্ছে অনেক রাগী একজন মানুষ। রাফি অবাক হয়ে দেখছে মিমের নানাকে আর ভাবছে যে দারোয়ান বলল অনেক ভালো, কিন্তু এ তো মনে হচ্ছে অনেক রাগী। তখন রাফিকে মিমের নানু ডেকে বলল, এখানে এসে বসো আর বলো তোমার কি দরকার। তারপর রাফি সেখানে বসে নিয়ে মিমের নানুকে বলল, স্যার আমার একটা চাকরির খুবই প্রয়োজন। মিমের নানু তখন বলল, তোমার নাম কি, বাসা কোথায়, এর আগে কি করতে? রাফি তখন বলল, আমার নাম রাফি, বাসা এখানেই, এর আগে কিছুই করতাম না। তখন মিমের নানু বলল, তা এখানে হঠাৎ এত কাজের দরকার কেন? রাফি তখন চিন্তাই করলো যেভাবেই হোক চাকরিটা তার নিতেই হবে। তাই সে মিমের নানুকে বলল, আমি একটা মধ্যবিত্ত পরিবারের ছেলে, পরিবারের পুরো দায়িত্ব আমার উপর এসে পড়ছে, তাই আমার একটা চাকরির খুবই প্রয়োজন। মিমের নানু রাফিকে বলল, তুমি কি ড্রাইভিং করতে জানো? রাফি বলল, হ্যাঁ পারি। মিমের নানু তখন বলল, তাহলে তুমি কাল থেকে আমার গাড়ি ড্রাইভিং করবে। রাফি বলল, আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার তো এখানে থাকতে হবে তাহলে।
মিমের নানু বলল, কেন, থাকতে কি সমস্যা? রাফি তখন বলল, না, আমার কোনো সমস্যা নাই। তখন রাফি মনে মনে ভাবলো, এ তো মেঘ না চাইতেই বৃষ্টি চলে আসলো, কারণ রাফির এটাই দরকার। সে যদি মিমের নানুর বাসায় থাকতে পারে তাহলে তার অনেক সুবিধা হবে। তারপর মিমের নানু রাফিকে বলল, তার আগে ছোট্ট একটা বিজ্ঞাপন দেয়া লই। হেই ফ্রেন্ডস, আপনি তো অনেকের নাম শুনছেন, অনেক হলো ট্রাস্টেড নাম্বার 1 সাইট। আপনি যদি ক্রিকেট বা ফুটবলে বাজি ধরতে চান তাহলে আপনি অনুমান করুন কোন দল আপনার যত বেশি রান করতে পারবে এবং কোন দল প্রচুর গোল করবে তার উপর আপনি বাজি ধরতে পারবেন। তাই অনেক বেটে যান এবং আপনার নিজের জ্ঞান ব্যবহার করে উপার্জন করুন। আপনি যদি ক্রিকেটে ভালো হন, প্রতিদিন অর্থ উপার্জন করুন। আপনার বাম হাতের খেলা, ক্যাসিনো থেকে আসা আন্দার বাহার, জুজু, রোলেট এবং ক্রাশ প্লান সেরা খেলা। আপনার বিজয়টাকে আপনি বিকাশ নগদ দ্বারা উইথড্র করতে পারবেন ফোন আপে। তাই দেরি না করে আমার প্রোমো কোড ব্যবহার করুন এবং 200% ডিপোজিট বোনাস পান এবং আপনি PSL BPL এ 20% গ্যারান্টিযুক্ত ক্যাশব্যাক পাবেন। আমার সাবস্ক্রাইবাররা বিকাশ থেকে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারে। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড লিখতে ভুলবেন না। অ্যাপটির লিঙ্ক আমার ফার্স্ট কমেন্ট বক্সে দেওয়া আছে। তাহলে কাল থেকে চাকরি জয়েন করো। রাফি বলল, ঠিক আছে স্যার, চাকরিটা পেয়ে আমার অনেক উপকার হলো, কি বলে যে আপনাকে ধন্যবাদ জানাবো। মিমের নানু তখন বলল, ধন্যবাদের কোনো দরকার নেই। তারপর মিমের নানু একজন কাজের লোককে ডেকে বলল, আমাকে আমার রুম দেখিয়ে দিতে। তখন সেই কাজের লোক রাফিকে তার রুম দেখিয়ে দিয়ে দেয় আর বলে, এখন থেকে আপনি এখানেই থাকবেন। তখন রাফি সেই কাজের লোককে বলল, আচ্ছা। তারপর রাফি ভাবলো, এই সুযোগে কাজের লোকের কাছে থেকে পুরো পরিবারের খবরটা জেনে নিতে হবে। তাই রাফি সেই কাজের লোককে জিজ্ঞাসা করলো যে এই বাসায় কে কতজন থাকে। কাজের লোক তখন রাফিকে বলল, স্যার থাকে, স্যারের এক ছেলে থাকে আর স্যারের বউ। রাফি তখন বলল, তোমার স্যারের কয়টা ছেলে মেয়ে? কাজের লোক বলল, স্যারের শুধু একটা ছেলে, তবে শুনছি তার একটা মেয়েও ছিল। রাফি তখন বলল, মেয়ে ছিল মানে এখনো সে কোথায় থাকে? কাজের লোক বলল, সে অনেক আগের কথা, স্যারের মেয়ে একটা ছেলেকে ভালোবেসে বিয়ে করে, তারপর স্যার মেনে না নিলে তারা পালিয়ে পালিয়ে যায়, তাই জন্য স্যার তার মেয়ের পরিচয় দেয় না। রাফি বলল, তার মেয়ের কথা কখনো কি কারো সাথে বলে? কাজের লোক বলল, না, কিন্তু আপনার এত কিছু জেনে কি? রাফি বলল, কিছু না, আপনি এখন আসতে পারেন। তারপর কাজের লোক চলে গেল। রাফি রুমের দরজা বন্ধ করে মিমের কাছে ভিডিও কল ফোন দেয়, দিয়ে বলে, আমি এখন তোমার নানুর বাড়ি আসি। রাফির মুখ থেকে এই খবর শুনে মিম পুরো অবাক হয়ে গেল, যেন তার বিশ্বাসই হচ্ছে না। রাফি তখন বলল, কি তোমার বিশ্বাস হচ্ছে না? কি করলে তুমি বিশ্বাস করবে বলো? মিম তখন কান্না সুরে বলল, আমি আমার নানুকে একটু দেখতে চাই। শুনছি মা বাবার পর সব থেকে বেশি আদর করে নানা নানি, আর আমি আমার নানা নানিকে কখনো দেখতে পারিনি। রাফি মিমকে বলল, কান্না করো না প্লিজ, আমি এখন এসেছি সব ঝামেলা শেষ করতে, খুব তাড়াতাড়ি দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। এই বলে রাফি মিমকে বলল, তুমি এখন চুপ থাকবা, আমি ফোন নিয়ে বাইরে যাব।
আর তোমার নানুর দিকে চুরি করে ক্যামেরা দিব, তখন তুমি মন ভরে তোমার নানুকে দেখবে। মিম বলল, আচ্ছা, কিন্তু সাবধানে যাও। তারপর রাফি আস্তে করে তার রুমের দরজা খুলে ভালোভাবে দেখে নিল আশেপাশে কেউ আছে কি না। সে দেখলো তার আশেপাশে কেউই নেই। তখন সে অনেক সাবধানে তার রুম থেকে বের হয়ে মিমের নানুর রুমের দিকে যেতে লাগলো। যাওয়ার সময় হঠাৎ সেই কাজের লোকের সাথে দেখা হয়ে গেল। রাফি তো কিছুটা ভয় পেয়ে গেল। তারপর কাজের লোক বলল, আপনি কোথায় যাচ্ছেন? কিছু লাগলে বলেন, আমি আপনাকে এনে দিচ্ছি। রাফি বলল, না, আমার কিছু লাগবে না, আমি এমনি একটু বাড়িটা ঘুরে ঘুরে দেখছি। এই বলে রাফি সেখান থেকে চলে গেল আর মনে মনে ভাবলো এখন তার অনেক সাবধানে বেড়াতে হবে। কিছুক্ষণ পর রাফি মিমের নানুর রুমের সামনে পৌঁছে গেল। সেখানে পৌঁছে দরজার কাছ থেকে চুরি করে রাফি তার ফোনের ক্যামেরা মিমের নানুর দিকে ধরলো। জীবনের প্রথমবার মিম তার নানুকে দেখছে আর ভাবছে, জীবনে কখনো তোমাকে দেখিনি নানু, কখনো তোমার আদরও পাইনি। মিম এইসবগুলো ভাবছে আর তার চোখ দিয়ে অঝরে পানি পড়ছে। কিন্তু রাফিকে একটা পিচ্চি সেখান থেকে দেখে নেয়। তখন সেই পিচ্চি রাফিকে বলল, আপনি কি এখানে কি করছেন? আমার দাদুর ছবি তুলছেন কেন? রাফি তখন ভয় পেয়ে গেল আর তাড়াতাড়ি করে ফোনটা কেটে দিল, দিয়ে বলল, কই ভিডিও করছি না। তখন পিচ্চি বলল, তুমি তো আমার দাদুর ছবি তুলছিলে। রাফি তখন বুঝতে পারলো যে এটা হয়তো মিমের মামাতো ভাই হবে। তখন রাফি চিন্তা করলো, একে এখন আমার কিছু একটা বোঝাতে হবে আর আমার বন্ধু বানিয়ে নিতে হবে, কারণ এই পিচ্চিকে দিয়ে আমার পুরো পরিবারের সব কিছু জানতে হবে। তারপর রাফি তাকে অনেকগুলো চকলেট দিল আর বলল, আমি তোমার দাদুর নতুন ড্রাইভার, তাই একটা ছবি তুলে রাখছিলাম। পিচ্চি বলল, ও তাহলে আমাকে একটা ছবি আমার একটা ছবি তুলো, তুমি তো আমারও ড্রাইভার। রাফি তখন ভাবলো, বাবা এ তো বিরাট পাকনা। তারপর পিচ্চিকে বলল, আচ্ছা ঠিক আছে তুলবো, কিন্তু তার আগে বলো তোমার নাম কি? পিচ্চি তখন বলল, আমার নাম নাহিদুর হাসান রুহুল, সবাই আমাকে রুহুল বলে ডাকে। এবার তাড়াতাড়ি আমার ছবি তোলো। রাফি বলল, তুলবো, কিন্তু আমার আরেকটা শর্ত আছে, তোমাকে আমার বন্ধু হতে হবে। পিচ্চি বলল, ও এই শর্ত, আমি মনে করছি কি না কি জানি শর্ত দিবা। আচ্ছা ঠিক আছে, আমি আজ থেকে তোমার বন্ধু। তারপর রাফি সেই পিচ্চির কিছু ছবি তুলে রাখলো আর বলল, তুমি থাকো, আমি আমার রুমে চলে গেলাম। এই বলে রাফি তার রুমে চলে গেল। সে এখন অনেক ক্লান্ত, তাই তার রুমে বিশ্রাম নেয় আর ভাবে এই বাড়ির প্রত্যেকটা লোকের সাথে তার মিশতে হবে। এসব ভাবতে ভাবতে রাফি ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে সেই কাজের লোক এসে রাফিকে ডাক দিল আর বলল, এখানে আপনি কাজ করতে এসেছেন নাকি নবাবের মতো এত সময় ঘুমিয়ে থাকলে কি হবে? তখন রাফি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আসলো। তারপর কাজের লোক রাফিকে খাবার দিয়ে গেল।
আর বলল, তাড়াতাড়ি খেয়ে নিন, স্যারকে অফিসে নিয়ে যেতে হবে। তারপর রাফি খাবার খেয়ে রেডি হচ্ছে। এমন সময় কাজের লোক এসে রাফিকে বলল, স্যার আপনাকে ডাকছে। রাফি তখন তাড়াতাড়ি করে মিমের নানুর কাছে চলে আসলো আর বলল, স্যার আমাকে ডাকছেন? মিমের নানু তখন বলল, আরে বাহ, তুমি তো দেখছি অনেক কাজের, আমার বলার আগেই তুমি রেডি হয়ে গেছো। যাই হোক, তুমি রুহুলকে একটু তার স্কুলে রেখে আসো, তারপর আমাকে নিয়ে অফিসে যাবে। রাফি বলল, জি স্যার। তারপর রাফি রুহুলকে নিয়ে তার স্কুলে যাওয়ার জন্য রওনা দিল। আর রুহুলকে স্কুলে নামিয়ে রেখে বাসায় চলে আসলো। এসে মিমের নানাকে অফিসে নিয়ে গেল। এভাবেই কেটে গেল 3 দিন, 3 দিনের মতো সময়। তারপর একদিন রাফি দেখলো মিমের নানার বাড়ি অনেক সুন্দর করে সাজানো হচ্ছে। রাফি ভাবলো, এত সুন্দর করে বাড়ি সাজানো হচ্ছে কেন? কারো কি বিয়ে হবে নাকি? কেউ তো কিছু বলল না। তারপর রাফি দেখলো তার পাশে রুহুল খেলা করছে। তখন রাফি রুহুলকে ডেকে বলল, তোমাদের বাড়ি এত সুন্দর করে সাজানো হচ্ছে কেন? রুহুল বলল, আল্লাহ তুমি জানো না, কাল আমার আপু আমেরিকা থেকে বাড়িতে আসবে, তাই বাড়ি সাজানো হচ্ছে। রাফি তখন বলল, তোমার আপু আমেরিকায় থাকে? রুহুল বলল, হ্যাঁ, আপু সেখান থেকে পড়াশোনা শেষ করেই বাসায় আসবে। রাফি রুহুলের কাছে জিজ্ঞাসা করলো, তোমার আপুর নাম কি? রুহুল তখন বলল, আমার আপুর নাম হচ্ছে প্রিয়া। রাফি মনে মনে ভাবলো, এই প্রিয়াকে আমার হাত করতে হবে, তাকে যদি আমি আনতে যেতে পারতাম তাহলে খুব ভালো হতো। এমন সময় রাফিকে সেই কাজের লোক এসে বলল, আপনাকে স্যার ডাকছে। রাফি রুহুলের সাথে কথা বাদ দিয়ে তাড়াতাড়ি করে মিমের নানার কাছে গেল। সরি গাইস, নানা হইব না, নানু হইব। তারপর মিমের নানু বলল, আগামীকাল আমার নাতি আসছে আমেরিকা থেকে, তুমি তাকে আনতে যাবা। রাফি মনে মনে ভাবলো, যাক, এটাই তো আমি চাইছি, এটাই আমার একটা সুযোগ প্রিয়াকে হাত করার। তারপর রাফি বলল, জি স্যার, জি স্যার, আমি আনতে যাব, কিন্তু সে কোথায় আসবে আর আমি তাকে চিনব কি করে? মিমের নানু বলল, এগুলো নিয়ে তোমার চিন্তা করা লাগবে না, সময় মতো তার সব কিছু পেয়ে যাবা। এখন তুমি তোমার রুমে গিয়ে বিশ্রাম নাও, কাল সকাল সকাল রওনা দিতে হবে। তারপর রাফি বলল, আচ্ছা ঠিক আছে। এই বলে সেখান থেকে চলে গেল তার রুমে। কিছুক্ষণ পর একজন কাজের লোক এসে রাফিকে প্রিয়ার একটা ছবি এবং সে কোন এয়ারপোর্টে নামবে সব কিছু দিয়ে গেল। কাজের লোককে রাফি বলল, ওখানে রেখে যান, আমি কিছুক্ষণ পর দেখছি। কাজের লোক তখন সেগুলো টেবিলের উপর রেখে চলে গেল। তারপর বাতাসে প্রিয়ার ছবিটা উড়ে রাফির কাছে এসে পড়ল। রাফি প্রিয়ার ছবির দিকে অবাক হয়ে তাকায় আছে। আসসালামু আলাইকুম গাইস, পার্ট 5 আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কালকেই হইব রাফি গল্পর সমাপ্ত, পার্ট 6-এ রাফি গল্প ফুল সমাপ্ত হয়ে যাবো গা। তো কালকে সবাই রেডি থাকেন। যদি আজকের ভিডিওটা ভালো লাগে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে কালকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।